এটি জাদুকরী ঔষধি ও ভেষজ গুণসম্পন্ন একটি গাছ, নাম ভেন্না গাছ বা ভেরেন্ডা গাছ। অনেকে আবার এটিকে রেড়ি গাছ বলেও থাকে। এর ইংরেজি নাম কস্টার বিন, বৈজ্ঞানিক নাম রিসিনাস কমিউনিস। এটি ইউফোরবিয়াই পরিবারের একটি উদ্ভিদ। এর বীজে প্রচুর পরিমাণ ট্রাইগ্লাইসারাইড ও রাইসোলেনিক অ্যাসিড থাকে। পল্লীকবি জসীমউদ্দীন তার আসমানি কবিতায় লিখেছেন, বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি। কাটা অংশ জোড়া লাগাতে, চুল পড়া রোধে, মুখের রুচি বাড়াতে, বাত ব্যথায় ও মাড়ির যে কোনো সমস্যায় ভেন্না গাছ কার্যকর ভূমিকা পালন করে। সংরক্ষণের অভাব, কেটে ফেলা, অসচেতনতা সহ বিভিন্ন কারণে হারিয়ে যাচ্ছে পরিবেশ বান্ধব ও মহা ঔষধি গাছ ভেন্না। তাই দেশ থেকে বিলুপ্ত প্রায় এসব উপকারী ঔষধি বৃক্ষগুলো রক্ষা করতে সচেতন মহলকে এগিয়ে আসতে হবে। এ ব্যাপারে গণসচেতনতা প্রয়োজন, প্রয়োজন সরকারের বিশেষ উদ্যোগও। ধন্যবাদ।